প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের এক নম্বর সূত্রের সাহায্যে বীজগণিত রাশি বর্গ নির্ণয়। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী চার পয়েন্ট একের সরলকরণ এবং সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। তা আমাদের সর্বপ্রথম এখানে দুইয়ের খ নম্বর আমরা অঙ্কটা নিয়েছি, সরলকরণ প্রক্রিয়া, এটা আলোচনা করব। তা এই ক্ষেত্রে আমাদের এটা টোটালি একটা আমাদের মান আছে। তা টোটালি মানটা হচ্ছে এখানে লেখা আছে two A plus three B, A আমাদের two A plus three B, three B minus A, এরকম আমাদের মান আছে। তাহলে এই সকল মানের ক্ষেত্রে আমরা পুরোপুরি একেবারে না করে আমরা কি করব, একটাকে আমরা এ ধরবো, আমরা একটাকে কি ধরবো, বি ধরবো। তাহলে এটাকে ধরার জন্য প্রথমত আছে আমরা ধরে অথবা মনে করে নিতে পারি। তা আমরা মনে করে নিলাম, মনে করি এটাকে আমরা লিখতে পারতেছি কে two A plus three B equal, যেহেতু আমাদের এ এবং বি আছে এর ব্যতিক্রম মান নিব আমরা, একটা নিলাম এক্স আর এটা হচ্ছে কে আমাদের থ্রি বি মাইনাস কে আছে আমাদের এ, এটা সমান আমরা নিলাম হচ্ছে কে ওয়াই। তাহলে এই যে রাশিটা আছে এটাকে আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের প্রদত্ত রাশিটা কি পাচ্ছি আমাদের, তাহলে এটা হবে পুরোটা হবে এক্স এর উপরে স্কোয়ার মাইনাস সূত্রের টু, এটা মানে হচ্ছে এক্স, এটা মানে হচ্ছে কি আমাদের ওয়াই প্লাস ওয়াই এর উপর হচ্ছে স্কোয়ার। তাহলে এটা সূত্র বলতেছে A minus B all square সূত্র। তাহলে এ মানে এক্স, বি মানে হচ্ছে কত ওয়াই, এর উপরে হচ্ছে কত আমাদের অল স্কোয়ার। এক্স মানে আমাদের যে মানটা আছে two A plus three B minus এখানে হচ্ছে আমাদের ওয়াই মানে কি আছে থ্রি বি, মাইনাসে মাইনাসে আমাদের কি আসবে এই মাইনাস আর মাইনাস আসবে প্লাস, এটা হবে এ এর উপরে কি পাবো আমরা স্কোয়ার পাবো। তাহলে এইটা অংশ আর এটা অংশ আমাদের বাদ গেলে এটা হবে কে থ্রি এ, এর উপরে আমরা কি পাবো স্কোয়ার পাবো, অর্থাৎ তিন তিরিকা নয় এ, এর উপরে আমরা লিখবো কে স্কোয়ার। তাহলে আমরা এটা কি পাইলাম, সমাধান পাইলাম। এরকমভাবে আমাদের পরবর্তী ম্যাথ যেটা আছে এটা দেখি। ঘ নাম্বার ম্যাথ, এখানে লেখা আছে eight X eight X plus Y এরপর স্কোয়ার, তারপর সিক্সটিন প্লাস টু ওয়াই, তারপর ফাইভ এক্স প্লাস ওয়াই, এটা ফাইভ এক্স প্লাস ওয়াই। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের বি। তাহলে এটাকে আমরা কি করব, কাজ করব। তাহলে এখানকার থেকে প্রথমে এখানে কাজ করি এইট এক্স প্লাস ওয়াই এরপর হচ্ছে কি আমাদের অল স্কোয়ার মাইনাস, এখানে এইট এক্স এবং টু ওয়াই আছে, এবার sixteen X plus two Y আছে, এখান থেকে টু আমাদের কমন যায়, তাহলে থাকতেছে এইট এক্স প্লাস হচ্ছে কি আমাদের Y into five X plus হচ্ছে ওয়াই।
প্লাস এটা হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে কি ওয়াই, এর উপরে হচ্ছে কত আমাদের স্কোয়ার। তাহলে এটা পুরোটা হচ্ছে এ এর পর square minus two A B plus হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে আমাদের সূত্রের মধ্যে আমাদের কি করছে পড়ছে। তাহলে এটাকে আমরা এখন লিখতে পারি কে মনে করি। তাহলে মনে করে কি মনে করব আমরা হচ্ছে কে eight X plus Y equal to আমরা এখানে লিখতে পাচ্ছি এ, এখানে তারপর হচ্ছে কে five X plus Y equal এটা লিখতে পারি বি। তাহলে এখানে আমাদের যে অংশটা আছে এটাকে আমরা লিখছি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা পুরোটার অংশ হচ্ছে এটাকে আমরা যদি এ লিখি, এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ মানে eight X plus Y, A B মানে ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই, এটাকে বি প্লাস এখানে বি এর পর হচ্ছে স্কোয়ার। তাহলে সূত্র হচ্ছে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এ বলতে বোঝানো হয়েছে এইট এক্স প্লাস হচ্ছে ওয়াই মাইনাস বি বলতে বোঝানো হয়েছে ফাইভ এক্স, মাই প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস কে আসবে ওয়াই, এরপরে আসবে আমাদের স্কোয়ার আমরা কি করে বসাতে পারি। তাহলে ওয়াই এবং ওয়াই আমাদের প্লাস মাইনাস কি যায় ক্যান্সেল যায়। আটের থেকে আমাদের যদি পাঁচ বাদ দিই তাহলে এটা হচ্ছে কত থ্রি এক্স, এরপরে আমাদের স্কোয়ার থাকে অর্থাৎ তিন তিরিকা নয় এক্স এরপর হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা এই ম্যাথটাকে করতে পারলাম করতে। ইও নম্বর অঙ্ক আমরা একটু দেখে নিব। এখানে আমাদের যে অংশটা আছে এটা আমরা পুরো মানটাকে ধরছি, এটাকে আমরা নিয়েছি, এটা অংশটাকে এ যদি ধরা যায়, এটা বি, এটাকে আবার বলছি আমরা এ, এটাকে বলছি আমরা হচ্ছে কত বি। যেহেতু আমাদের five X square minus three X minus two all square plus two plus five X square minus three X square minus two, এটা পুরোটাই আমাদের মিল আছে, তাই এটাকে আমরা কি করব পূর্বের মতো করে এটাকে আমরা ধরে নিব, অর্থাৎ হচ্ছে কে মনে করি, মনে করবে কে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস কত আসবে three X minus two equal আমরা নিব এটাকে এ, তারপর হচ্ছে টু প্লাস হচ্ছে কে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত থ্রি এক্স ইকুয়াল, এটার নাম নিব আমরা হচ্ছে কে বি। তাহলে এটাকে আমরা এখন প্রদত্ত রাশি হিসাবে লিখব, প্রদত্ত রাশি এটাকে পুরোটাকে হচ্ছে কি আমাদের লেখা যাবে এ এর উপরে স্কোয়ার প্লাস পরেরটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস সূত্রের টু এ এবং বি, এটাকে আমরা এখন সাজিয়ে লিখব A square minus two A B plus B square, অর্থাৎ আমাদের এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র আমরা কি করা যায় এটাকে ফেলানো যায়। তাহলে এক্ষেত্রে এ বলতে আমাদের বোঝানো হচ্ছে five X square minus three X minus কত টু, এটা হচ্ছে মাইনাস, আমরা সেকেন্ড ব্র্যাকেট লিখবো বি মানে হচ্ছে two minus five x square minus three x, এটা আমরা পাবো। সেকেন্ড ব্র্যাকেট আমরা কি করব, ক্লোজ করব। এর উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার লিখবো। এখানে হচ্ছে কি five x square minus three x minus two, এটা হচ্ছে আমাদের মাইনাস আছে, এর সামনে কিছু নাই মানে প্লাস। তাহলে সেক্ষেত্রে আমাদের যে অঙ্কটা আছে আমরা কি বসাবো, এটাকে বসাতে পারি। যে অংশটা হচ্ছে টু টু এ থাকলো, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে হচ্ছে কত আমাদের প্লাস থ্রি এক্স আমরা কি করব বসাই দিব। তাহলে এটা আমাদের কি করছে, মানটা আমাদের থাকতেছে, আর একটা টু আমাদের পাশায় গেছে, এটা মাইনাস আমরা কি লিখবো টু লিখবো। তাহলে পুরোটার উপরে হচ্ছে কি আমাদের স্কোয়ার আমরা পাবো। তাহলে ফাইভ এক্স ফাইভ এক্স কি যায় বাদ যায়, এটা এটা আমাদের বাদ যায়, মাইনাস আমাদের এখান থেকে ফোর এর উপরে স্কোয়ার। তাহলে এখানে বলছে মাইনাস বলতে কোনো সংখ্যার মাইনাস সংখ্যার উপর যদি জোড়া পাওয়ার থাকে সেটা প্লাস হয়ে যায়, দুই দুগুণে হচ্ছে চার চোখ ষোলো। তাহলে এটা মান আমরা পাচ্ছি কত, সিক্সটিন পাইলাম। এরপরে তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে তৃতীয় নম্বর অঙ্ক, এখানে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এক্ষেত্রে আমাদের দেখব সূত্র আমাদের এখান থেকে পড়েছিলাম A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু আমাদের হচ্ছে এ মাইনাস বি। তো যেহেতু এখানে বলছে seven x plus seven x minus seven, x মানে যদি আমার এ হয় সেভেন মানে বি হয়, এক্স মানে এ হবে সেভেন মানে হচ্ছে বি, তাহলে A plus B into A minus B. তাহলে এটাকে আমরা সূত্রের সাহায্যে অর্থাৎ হচ্ছে কে এক্স এর উপরে স্কোয়ার মাইনাস সেভেনের উপরে স্কোয়ার, তাহলে এক্স এর উপরে স্কোয়ার দিলাম মাইনাস সাত সাত হচ্ছে কি উনপঞ্চাশ, এটা আমরা কি করছি পাচ্ছি। এরকমভাবে যদি আমাদের আরেকটি ম্যাথ নেই, আমরা গ নম্বর ম্যাথটাকে নিয়ে নেই। গ নম্বর ম্যাথ আছে কে এক্স ওয়াই প্লাস আছে কে ওয়াই জেড, আবার একটা অংশ দেওয়া আছে এক্স ওয়াই মাইনাস আছে কে ওয়াই জেড। তাহলে একইভাবে আমাদের A plus B into A minus B, তাহলে এক্স ওয়াই এর উপরে স্কোয়ার মাইনাস ওয়াই জেড এর উপরে হচ্ছে কত আমাদের square, square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এক্স এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে square minus Y square Y এর উপরে স্কোয়ার মাইনাস ইন্টু হচ্ছে কি জেড এর উপরে স্কোয়ার। গ নম্বর আমরা অঙ্ক কি করতে পারলাম, করতে পেরেছি। এরপরে আমাদের দেওয়া আছে যদি আমরা ইউ নম্বর অঙ্কে দেখি তাহলে আমাদের বলছে এ প্লাস এটা থ্রি আর এটা হচ্ছে কে আমাদের এ প্লাস হচ্ছে ফোর। সেক্ষেত্রে আমাদের হচ্ছে এটা সূত্র হচ্ছে এক্স প্লাস এ ইন্টু আমাদের হচ্ছে এক্স প্লাস হচ্ছে কে বি, যেখানকার সূত্র হচ্ছে x square plus A plus B into x plus হচ্ছে কে আমাদের এ বি। এই সূত্র প্রয়োগ করে আমরা এটাকে করতে পারবো, গুণ করতে পারবো। তা সেক্ষেত্রে আমরা যদি এটাকে লিখি এক্স বলতে বোঝানো হচ্ছে এ আর এ বলতে থ্রি আর বি বলতে বোঝানো হয়েছে ফোর। তাহলে আমার সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের কত এ বি, এ মানে থ্রি বি মানে হচ্ছে কত four, A plus B into X মানে আমাদের এ প্লাস হচ্ছে কি এ বি, থ্রি ইন্টু কি আসবে ফোর। তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি তিন আর বারো, চার আর তিন হচ্ছে সেভেন হয়, সেভেন এ প্লাস তিন আর চার আমাদের হচ্ছে কত বারো। তাহলে এ স্কোয়ার এটা হচ্ছে কত আমাদের সেভেন এ আর এটা হচ্ছে কত টুয়েলভ এ। এরকম আমাদের আরও অঙ্ক আছে, আমরা কি করবো একটু দেখে নিব। পরবর্তীতে যদি আমরা আরেকটা অঙ্ক করি সেটা হচ্ছে আমাদের চ নম্বর অঙ্ক। তা চ নম্বর অঙ্কে আমরা যদি এখন লক্ষ্য করি চ নম্বর অঙ্কটা কি আছে একটু আমরা দেখে নিব। চ নম্বর অঙ্কে আমাদের বলছে এ এক্স প্লাস হচ্ছে কত আমাদের থ্রি, আরেকটা অঙ্ক হচ্ছে কে এ এক্স প্লাস হচ্ছে কত আমাদের ফোর। তাহলে একই আমাদের সূত্র প্রয়োগ করব, এ এক্স এটা পুরোটার উপরে স্কোয়ার প্লাস সূত্রে কত আসবে এ বি, এ মানে থ্রি প্লাস বি মানে হচ্ছে কত ফোর, এক্স মানে কত এ এক্স প্লাস আছে আমাদের এ বি, এ মানে থ্রি বি মানে হচ্ছে কত ফোর। তাহলে এ এর উপরে স্কোয়ার দিব, এক্স এর উপরে স্কোয়ার দিব, প্লাস চার আর তিন হচ্ছে যোগ করলে সেভেন হয়, সেভেন এ এক্স প্লাস আছে তিন আছে এটা বারো, আমরা এটা কি করে পাওয়া যায়। এরপরে আমাদের আরেকটা মান আছে আমাদের ছ নম্বর অঙ্ক, একটু ডিফারেন্ট আলাদা মানগুলো সেটা দেখবো। একটা হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে আমাদের সেভেন্টিন, আর একটা অঙ্ক আমাদের দেওয়া আছে কে সিক্স এক্স মাইনাস হচ্ছে কে থার্টিন। তো সেক্ষেত্রে আমাদের এই মানটাকে একটু ব্যতিক্রম লাগে, এই জন্য আমরা একটা কী করবো ব্যতিক্রম করব। সিক্স এক্স প্লাস হচ্ছে কে সেভেন্টিন, আর একটা আমাদের নিতে পারি আমরা কে সিক্স এক্স প্লাস এটা মাইনাস কত আসবে থার্টিন। এটা যদি করি তাহলে এটা এ, এটা হচ্ছে কত আমাদের বি। তাহলে সূত্র হচ্ছে A plus A square X square বলতে সিক্স এক্স এর উপরে square plus A plus B, A বলতে বোঝানো হয়েছে সেভেন্টিন, মাইনাস এ আর প্লাস এ হচ্ছে মাইনাস কত আসবে থার্টিন ইন্টু এক্স মানে হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে কি বলতো দেখি এ বি, এ বলতে বোঝানো হয়েছে আমাদের সেভেন্টিন, বি বলতে বোঝানো হয়েছে মাইনাস কত আসবে আমাদের থার্টিন। তাহলে এখানে আমরা ছয়ের উপর স্কোয়ার করলে ছয় ছয় আমাদের পাওয়া যায় ছত্রিশ এক্স এর উপরে স্কোয়ার প্লাস এখান থেকে সতেরো থেকে তেরো বাদ দিলে আমাদের পাওয়া যায় ফোর ইন্টু হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে কে প্লাস এ মাইনাস এ মাইনাস সেভেন্টিন ইন্টু হচ্ছে কত আমাদের এখানে পাওয়া যায় থার্টিন। ক্যালকুলেশন করে নিব, thirty six X square plus চার ছয় চব্বিশ twenty four X plus minus হচ্ছে কত সেভেন্টিন আর থার্টিন আমাদের গুণ করলে আমাদের যে মানটা পাওয়া যায় মানটা হলো সাধারণত মান, এটাকে আমরা পাচ্ছি সেভেন্টিন আর থার্টিন আমরা গুণ করলে পাবো টু হান্ড্রেড টোয়েন্টি ওয়ান। তাহলে এটা আমাদের অঙ্ক হয়ে গেছে। এরপরে আমাদের লং যে অঙ্কগুলো আছে এগুলো আমরা কি করতে পাবো, করতে পাবো। যেমন আমাদের এইরকম নিয়মের একটা অঙ্ক আছে ট ট নম্বর অঙ্ক আমাদের বলা হয়েছে কে five A plus two B minus হচ্ছে থ্রি সি, একটা অংশ। আবার আরেকটা দেওয়া আছে কে ফাইভ এ প্লাস হচ্ছে কে টু বি মাইনাস হচ্ছে কি আমাদের থ্রি সি। এটাকে যদি আমরা পুরোটাকে এ ধরি, এটাকে বলতে পারি আমরা হচ্ছে কত প্লাস আছে এখানে, এটাকে আমরা পুরোটাই এ, তাহলে এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমাদেরকে আমাদের হচ্ছে কি এটাকে পুরোটাকে এক্স ধরতে পারি, এ এটা পুরোটা হচ্ছে কত আমাদের বি। তাহলে এক্ষেত্রে আমাদের অঙ্কটা হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে আমরা লিখতে পারি কে ফাইভ এ প্লাস হচ্ছে কে টু বি পুরোটার উপরে স্কোয়ার মাইনাস থ্রি সি, এটার উপরে হচ্ছে কত আমাদের স্কোয়ার আসবে। তাহলে যেহেতু এটা এ এটা হচ্ছে বি, আবার ধরতে পারি এ প্লাস বি অল স্কোয়ারে, তাহলে এটা হচ্ছে ফাইভ এ এর উপরে স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ মানে ফাইভ এ, বি মানে হচ্ছে টু বি প্লাস হচ্ছে কে টু বি এর উপরে কী করবো আমরা স্কোয়ার মাইনাস থ্রির উপরে স্কোয়ার দিলে নাইন হয়, সি আর উপরে স্কোয়ার, তাহলে টোয়েন্টি ফাইভ এ এর উপরে স্কোয়ার প্লাস আমাদের টেন, ফাইভ এবং টু গুণ করলে হচ্ছে টেন আসে, টেনের সঙ্গে টু গুণ করলে টোয়েন্টি, এখানে আসবে এ বি প্লাস টুর উপরে স্কোয়ার করলে ফোর, এটা B square minus nine C এর উপরে কী পাবো আমরা স্কোয়ার পাবো। তাহলে এভাবে আমরা বাকি অঙ্কগুলো কি করতে পারবো, করতে পারবো। এর মধ্যে আমরা একটা মান নির্ণয়ের চার নম্বর অঙ্কটা আমরা কি করবো এখন একটু করে নিব। চার নম্বর অঙ্কে আমাদের বলছে এ ইকুয়াল যদি ফোর হয়, বি ইকুয়াল আমাদের হচ্ছে সিক্স, হ্যাঁ, এবং হচ্ছে সি ইকুয়াল আমাদের হচ্ছে থ্রি হলে এখানে একটা অঙ্কে বলছে, এখানে অঙ্কটা হচ্ছে four A square B square minus sixteen A B square C plus এখানে আছে সিক্সটিন বি স্কোয়ার এবং আমাদের সি স্কোয়ার। এই সকল অঙ্কের ক্ষেত্রে আমরা এখানে লিখবো প্রথমত কথা আছে দেওয়া আছে, তাহলে এটা হবে কে দেওয়া আছে, দেওয়া আছে কে এখানে এ ইকুয়াল হচ্ছে ফোর, বি ইকুয়াল হচ্ছে কি আমাদের সিক্স এবং আমাদের সি ইকুয়াল হচ্ছে কত থ্রি। তাহলে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে এটাকে আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশিকে আমাদের ফোর কি আছে A square B square minus sixteen A B square C plus কত আসবে sixteen B square C square. তাহলে এখানে লিখবো কে টু এ বি পুরোটার উপরে আমরা স্কোয়ার দিলে দু দুগুণা চার এ স্কোয়ার বি স্কোয়ার হয়, মাইনাস সূত্রে কত টু এ মানে আমরা যদি লিখি two A B into B মানে চার চক ষোলো, তাহলে আছে কে ফোর কি আসবে বিসি প্লাস এখানে আমরা লিখবো কত ফোর কি হবে বিসি আর পরে আছে কত স্কোয়ার আমরা বসাতে পারি। তাহলে A square minus two A B plus হচ্ছে কে বি স্কোয়ার। তাহলে সূত্র হচ্ছে কে টু এ বি মাইনাস হচ্ছে ফোর বি সি, এর উপরে আমাদের কি হবে অল স্কোয়ার। এখানে মানগুলো বসাবো, টু টু এ থাকলো, এ মানে ফোর, বি মানে হচ্ছে সিক্স মাইনাস ফোর, বি মানে হচ্ছে সিক্স, সি মানে হচ্ছে থ্রি, পুরোটার উপরে হবে কত স্কোয়ার। তাহলে এটাকে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের হচ্ছে কি এখানে চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণ হচ্ছে ফোরটি এইট, এবং হচ্ছে এখানে মান আসতেছে চার ছয় চব্বিশ, তিন চব্বিশ কত আসবে আমাদের মাইনাস সেভেন্টি টু। তাহলে এখান থেকে যদি আমরা বাদ দিই ফোর হাতে কি থাকলো আমাদের এক, ফাইভ আছে, এটা হচ্ছে twenty four minus twenty four, এর উপরে আমরা কি করব বর্গ করব, মাইনাস টোয়েন্টি ফোর এর উপর বর্গ করলে আমাদের মান আসে, এর উপরে হচ্ছে আমাদের বর্গ করলে আসে পাঁচশো ছিয়াত্তর। তাহলে এটা আমরা কি করতে পারলাম করতে পারলাম। পরবর্তী পরবর্তী ম্যাথগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।